মহান আল্লাহ বলছেন বলেছেন যে যে ব্যক্তি ইমানের সাথে স্বভাবের আশায় সিয়াম পালন করবে তাকে আমি এই রমজান মাসের সিয়াম দ্বারাই তাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে প্রবেশ করাবো, এটি আমার গ্যারেন্টি। তবে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তাকে মুমিন হতে হবে। একটি কাফেরও তো বলতে পারে যে আমি সিয়াম পালন করব এবং আমি জান্নাতে চলে যাব, তাহলে সে তো আর কোনো ভালো ইবাদত, সে তো সালাত আদায় করে না, সে তো মুমিন নয়, সে তো মহান আল্লাহর রসুলকে মানে না, সে তো আল্লাহর ইবাদত আর কোনো ইবাদত করে না, সে তো সালাত আদায় করে না। তাহলে যে ব্যক্তি সালাত আদায় না করবে সে তো মুমিন নয়। একটি হাদিসে এসেছে, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কাফির এবং মুমিনের পার্থক্য কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, বাইনার রাজুলি ও বাইনাস শিরকি ওয়াল কুফরি তারকুস সালাত, যে ব্যক্তি সালাত আদায় করবে সে মুমিন হবে, যে ব্যক্তি সালাত আদায় করবে না সে কাফির হবে। এটাই হচ্ছে তার পার্থক্য, যে সালাতটাই হচ্ছে পার্থক্য। সালাত আদায় করলেই মুমিন, সালাত আদায় না করলেই কাফের। তারপর তার আর বাকি আমলগুলি দেখা যাবে, কিন্তু প্রথম মুমিন হতে হলে সালাত আদায় করতে হবে। বাকি গোটা বছর সালাত আদায় করবেন না এবং রমজান মাস আসলে আপনি মুসলমান হয়ে যাবেন, আবার রমজান শেষ হলে আপনি আপনার আবার নিজের কামে ব্যস্ত থাকবেন, নিজের কাজে ব্যস্ত থাকবেন, এটাকে তো মুমিন বলা যাবে না। মানুষকে মুমিন হলে হতে হলে পরিপূর্ণভাবে মুমিন হতে হবে। মানুষ যদি খালি সিয়াম সিয়ামের মাসে সিয়াম পালন করে এবং সালাত আদায় করে, তারপর আবার সিয়াম মাস শেষ, রোজার মাস শেষ, আবার সেই যেমন ছিল তেমনি হয়ে যায়, তাহলে তো সে মুনাফেক হয়ে যাবে। তাকে তো মুনাফেক, মহান আল্লাহ মুনাফেক বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন। কারণ সে যখন ইচ্ছা করে মানুষকে দেখানোর জন্য সিয়াম পালন করে, মানুষকে দেখানোর জন্য সিয়াম পালন করে, মানুষকে দেখানোর জন্য সালাত আদায় করে এবং ইয়াতিমকে ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয়, মানুষ মানুষ দেখানোর জন্য এইসব কাজ ভালো আমলগুলি করে থাকে, সে তো মুমিন নয়, সে তো মুনাফিক। তার তো থাকার জায়গা সব থেকে জাহান্নামে সব থেকে নিচে পর্যায়ে, সব থেকে খাতারনাক যেটি জাহান্নাম, সে সেখানে বাস করবে, চিরস্থায়ী তার সেখানে থাকতে হবে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা পূর্ণ পরিপূর্ণভাবে মুমিন হন এবং রমজান মাসে তোবা করে নেন এবং সিয়াম পালন করেন, পাঁচ ওয়াক্তের সালাত কায়েম করেন, হ্যাঁ, তাহলে আপনার এইসব কাজগুলি, আপনি এসব লাভগুলি মহান আল্লাহর নিকট পাবেন। তারপর তারপর মুআজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, আমি তোমাকে কল্যাণের সব দরজার কথা বলে দিব না? আমি বললাম, হে আল্লাহর রসুল, বলুন।
তিনি বললেন, সিয়াম হচ্ছে ঢাল স্বরূপ, সিয়াম হচ্ছে একটি ঢাল স্বরূপ, দান সাদকা হচ্ছে গুনাহকে মেটানোর একটি মাধ্যম। যেমন জল দিয়ে পানি দিয়ে আগুনকে নিভিয়ে দেওয়া হয়, সিয়াম সেরকম মানুষের সম্পূর্ণ গুনাহকে জ্বলিয়ে পুড়িয়ে মিটিয়ে দেয়। সিয়াম একটি আশ্চর্যজনক ইবাদত। সিয়াম যে ব্যক্তি পালন করবে ইমানের সাথে স্বভাবের আশায়, নিশ্চয় কিয়ামতের মাঠে ঢাল স্বরূপ তার সামনে দাঁড়িয়ে যাবে এবং সিয়ামে মানুষকে জাহান্নাম থেকে বাঁচাতে অক্ষম নয়। সে সিয়ামের সিয়ামের স্বভাব মহান আল্লাহ নিজে হাতে দান করেন। তারপরের হাদিস, এটি হাদিস হচ্ছে আত-তারগিব। তারপরের হাদিসে এসেছে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে একটি আমলের কথা বলুন, আমাকে একটি আমলের কথা বলুন। তিনি বললেন, তুমি সিয়াম পালন করো। এবাদতের জগতে সিয়ামের সমপরিমাণ কোনো আমল নেই। আমি আবারও বললাম, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে একটি ইবাদতের কথা বলুন যাতে করে আমি জাহান্নাম থেকে বাঁচতে পারি এবং জান্নাত লাভ করতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি সিয়াম পালন করো ইমানের সাথে স্বভাবের আশায়, কারণ সিয়াম হচ্ছে একটি এমন ইবাদত, সিয়াম হচ্ছে একটি আশ্চর্যজনক ইবাদত যে মানুষের কিয়ামতের মাঠে মানুষের সামনে জাহান্নাম থেকে বাঁচার জন্য ঢালের মতো দাঁড়াবে। তুমি সিয়াম পালন করো। আবারও আমি বললাম, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার জন্য একটি ভালো ইবাদতের কথা বলুন। তখন আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় সে কথাটি বললেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখলাম এই হাদিসগুলি থেকে প্রমাণিত হলো, যদি কোনো মানুষ ইমানের সাথে স্বভাবের আশায় সিয়াম পালন করে, তাহলে এ মাসে অনেক অনেক বরকত রয়েছে। এ মাসে মহান আল্লাহ আপনার ভালো আমলের বিনিময়ে আপনাকে নিজে হাতেই প্রতিদান দান করবে। আপনার নিজের আমলের ভালো আমলের বিনিময়ে আপনাকে জাহান্নাম থেকে রক্ষা করবেন এবং জান্নাতে প্রবেশ করাবেন। সিয়াম একটি ভালো ইবাদত। সিয়াম হচ্ছে একটি আশ্চর্যজনক ইবাদত। যদি কোনো মানুষ হজ করে আসে, যেটি স্বভাব পাবে, সিয়ামের মাসে সিয়াম পালন করলে ঠিক সেরকম স্বভাব পাবে, কারণ সিয়াম মানুষের সম্পূর্ণ গুনাহকে মোচন করে দেয় এবং হজেও মানুষের সম্পূর্ণ গুনাহকে মোচন করে দেন। তাহলে সিয়াম এবং হজ কাছাকাছি। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা নিয়াত, ভালো নিয়াত করুন। এই কয়দিন পর রমজান মাস আসছে, আপনারা ভালো নিয়াত করুন এবং ভালো নিয়াত করে ইমান, ভালো ইমানদার হওয়ার চেষ্টা করুন। ভালো ইমানদার হয়ে স্বভাবের আশায় এবং ইমানের সাথে সিয়াম পালন করুন। নিশ্চয় আপনারা কিয়ামতের মাঠে এর বিনিময়ে জান্নাতে প্রবেশ করতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই বলে আমার বক্তব্য আমি ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।